আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা প্রথম মিছিল বের হয়েছিল ক্যাম্পাস থেকেই আপনারা দেখেছেন অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চন্মনে মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাইকেরাম ছিল এবং বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহকে শকর সেই যোদ্ধার এখানে আসছেন আমরা এক তো ঐতিহাসিক ঐতিহাসিকভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবির বক্তব্য আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরাও দেশ গড়তে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জুলুম অত্যাচার অবিচার দেশ থেকে চিরদূর উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন চাঁদামুক্ত একটা দেশ গড়তে চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদামুক্ত একটা দেশ গড়তে চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ গিয়ারি মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা আলামাইক রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামাই کرام থেকে বিচ্ছিন্ন হয় কমপক্ষে 92% মুসলমানদের দেশে শিকন অবসর রাজনীতি করতে পারবে না বিষয় বিশ্বাস করি কাজী আমি আজকে আমাদের বৈশ্বিক বিরোধী আন্দোলনের থেকে শুরু করে এনসিপি যারা গঠন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসেবে দেশকে গর্ব এবং দেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য যা কিছু প্রয়োজন সব আমার একত্রিত করবেন ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আন্দোলন হোক সংগ্রাম হোক বিপ্লব হোক বক্তব্য হোক একই মঞ্চে হোক অর্থাৎ দেশকে গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন আমরা সমৃদ্ধভাবে করবো ইনশাআল্লাহ